আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সহজভাবে চুলায় চকলেট বিস্কুট কিভাবে বানানো যায় সেটাই দেখাবো। চকলেট বিস্কুট বানাতে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিলাম, আর শুকনো উপকরণগুলো চেলে নেব। পরিমাণ মতো চিনি দেব। চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। আমি হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ইচ্ছে মতো চিনি দিতে পারেন। এই বিস্কুটের ডোটাতে পানি দেওয়া যাবে না। আমি হাফ কাপ তেল নিয়েছি, এই তেল দিয়ে ডোটা মাখাবো। আমি অল্প অল্প করে তেল দিয়ে ডোটা মাখাবো। আমি হাফ চামচ চকলেট ইমালশন দেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে। ডোটা মাখাতে আমার হাফ কাপের একটু বেশি তেল লেগেছে। এবার 10 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর এখন আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। আমি এইভাবে বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারবেন। সব বিস্কুটগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এটা আমি হাই হিটে গরম করে নিয়েছি, তারপর বিস্কুটগুলো দিয়েছি। আমি এইভাবে ঢেকে দিয়ে লো আছে 40 থেকে 45 মিনিট রাখবো। আলহামদুলিল্লাহ, দেখেন আমার বিস্কুটগুলো হয়ে গেছে।